প্রায়ই মূল্যস্ফীতি কমছে না এ হচ্ছে না এটার কিন্তু সবচেয়ে বড় একটা হলো লোকাল লেভেল যে মনিটর লোকাল লেভেল যে একটু করা সেটা আপনাদের যারা বেসরকারি ম্যাজিস্ট্রেট যারা আছেন একটু দেখভাল করলে কিন্তু আমাদের মানুষের জীবনের কষ্ট অনেক লাঘব হয় এটা একটু সিরিয়াসলি আপনারা করেন আপনারা কাজ করছেন আমি আর ধন্যবাদ জানাই অ্যাডমিনিস্ট্রেট কারণ আমরা যেই পর্যায়ে আমরা আসছি দায়িত্ব নিয়েছি সেটার ভেতরের ব্যাপার সেবার অনেকে হয়তো জানেন না জানি এখন ছ মাস পরে কিন্তু অনেকগুলো কী হয়েছে কদ্দুর করলেন কারণ আমরা বুঝি আমরা না আসলে হয়তো বাংলাদেশের অস্তিত্ব হয়তো হুমকি স্বরূপ থাকতো এইটা এটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট মানে না আসলে ডক্টর ইউনুস যদি ক্ষমতা না নিতেন দেশের কী অবস্থা আর আর্থিক অবস্থা এটা অকল্পনীয় কিন্তু এটা ভেতরের লোকজন জানে না বাইরের লোকজন যারা পণ্ডিত ব্যক্তি জানেন আপনারা অনেকে জানেন কিন্তু স্বীকার করতে চান না এত বিপর্যয়ের মুখে ছিলাম আমরা আমরা এখন মোটামুটি কিছুটা স্বস্তি আসছে এবং কিছুটা স্টেবিলিটি আমি বলবো না সম্পূর্ণভাবে স্টেবল হয়েছে আমাদেরও ফেলিউর আছে ভুল ত্রুটি হচ্ছে কিন্তু যদি আপনার সহযোগিতা না করলে কিন্তু আমরা যতটুক যতটুক সময় আছি এটা কিছু পজিটিভ কাজ কিছু ইতিবাচক কাজ করে যেতে চাই কারণ বাংলাদেশ একটা দেশ একটি দেশ এবং বিদেশে একটা জিনিস বলি বাংলাদেশের অ্যাকসেপ্টেবিলিটি কিন্তু অনেক বেশি আমরা বাংলাদেশকে নিজেকে নিজে টেনে রাখি এবং আমরা এত বেশি বিজ্ঞজন এত বেশি কথাবার্তা বলে পজিটিভ জিনিসটাকে নেগেটিভ করে ফেলে যেটা আমি আর নাই বললাম অনেক অর্থনীতিবিদ আছে বেশিরভাগ আমার ছাত্র কত কিছু বলে কিছুই জানে না অর্থ উপদেশটা কিছুই বুঝতে পারেন না উনি বাজার জানেন না ইনফ্লেশন কাগজ এগুলো নাকি আমি জানি না এনে আমি তর্ক করতে চাই না কিন্তু নিজেকে একটু পজিটিভ দিকটা এই যে আমি কিছুদিন আগে পশুর রোম থেকে ফিরলাম একশো বিশটা দেশের প্লেনারি प्रथमी डॉक्टर यूनुसर रेट पानी रेडियो কেন আমি প্রথম রোতে বসা একশো বিশটার সমস্ত প্রতিনিধির মাঝে ডক্টর ইউনুসের যেটা এটা তো তখন আমার জন্য একটা গর্বের ব্যাপার বাঙালি হিসাবে আমি ভোট সামনে বসে আছি এবং সেখানে সবাই তখন জানে যে ডক্টর ইউনুস বাংলাদেশের ইন্টারভিউ প্রধান আর যারা এডিবি প্রেসিডেন্ট যারা ছিল তারা তো জানেই সবাই অতএব এই জিনিসটাকে একটু আমরা আমাদের আমাদের জাতীয় গৌরবটাকে আপনারা দেশে বিদেশে একটু সমুন্নত রাখেন সেটাই কিন্তু আমি আবার অনুরোধ করি আমরা যেটা করছি সবার ভালোর জন্য করছি কিছু বলতে থাকলেও সেগুলো আমাদেরকে একটু কোপারেট করেন কিন্তু আমাদের আদেশ নির্দেশে কিন্তু সব কিছু সব ইসা হবে না বাস্তবায়ন হবে না এটা আপনারা করবেন এটাই সবচেয়ে বড় এবং যদি না তবে ডিফিকাল্ট হবে যদি আপনারা সহযোগিতা না করেন আর একটা জিনিস আমি সবসময় বলি সংস্কার কিছুটা আমরা চেষ্টা করব করতে এবং কিছুটা দিতিবাচক জিনিস করব আমি সবসময় বলি ভবিষ্যতে যেই সরকারি আসে না কেন আমরা একটা ফুটপ্রিন্ট রেখে যেতে চাই পদচিহ্ন মানে আমরা যেটা করব। এমন অনেকে আমাকে জিজ্ঞেস করে একদিন এক এই রাজনীতিবিদ আমাকে কী বলছেন আপনি ফুটপ্রিন্ট রাখবেন এটা যদি না মানি আমরা তো আপনাদের মানতে হবে কারণ আমরা জনগণের ভালোর জন্য করবো তাদের সাথে আলাপ আলোচনা করে করবো তখন আপনার ওটাকে রিজেক্ট করতে পারবেন না তখন আপনাদেরকে টেনে নামিয়ে দেবে জনগণ অতএব এটা হলো ফুটপ্রিন্ট মানে আমরা যেটা করব। এটা অ্যাটলিস্ট মানে আমি আমাদের ইউনিতে স্টাইলাস ফ্যাক্ট আমরা একটা রূপরেখা দেবো এবং কিছু কিছু আছে আরও ডিটেল দিতে পারব দিতে সম্ভব দেবো কিন্তু আপনারা ফলো করবেন আমার অনেক বন্ধু বান্ধব আছে রাজনীতিবিদ এখন অনেকেই আছে তারা বলে যে আমরা যেটা করবো সেটা তোমরা ফলো করবে কারণ অতীতে যারা করেছে যে যারা পণ্য বর্ষার কথা বলেন তাদেরকে ফলো করার মতো তেমন আমরা কিছু পাইনি তারা যেটা করেছে বেশিরভাগই আমি বলি নেগেটিভ যাই বলেন অর্থনৈতিক ক্ষেত্রে বলেন রাজনৈতিক ক্ষেত্রে বলেন ইভেন সামাজিক ক্ষেত্রে বলেন আমরা চাচ্ছি কিছুটা ইতিবাচক এবং আমি মনে করি প্রস্তাব নেতৃত্বে এবং আপনাদের সহায়তা সবাই সিভিল সার্ভিস প্রশাসন ইঞ্জিনিয়ার ডাক্তার সবার সাথে একসাথে কাজ না করলে কিন্তু বাংলাদেশকে আমরা সুসংহত করতে পারবো না এমনি মোটামুটি বাংলাদেশ ইমেজ ভালো কিন্তু আমরা তো একটা শক্ত এবং শান্তিকামী কল্যাণমুখী এবং সমতা ভিত্তিক একটা রাষ্ট্র